নমস্কার, আমি জয়া, আপনারা দেখছেন জয়ফুল জয়েস ব্লগ। আজকে আমি আমার পুরো পরিবারের সঙ্গে চলে যাচ্ছি রানীগঞ্জে অবস্থিত খাটু শ্যামজির মন্দির দর্শন করতে। মন্দিরে যেতে যেতে আপনাদের সঙ্গে এই খাটু শ্যামজির সম্বন্ধে কিছু কথা শেয়ার করে নেব। এই খাটু শ্যামজির গল্প কথা মহাভারতের প্রেক্ষাপটে জড়িত। তিনি ছিলেন ভীম ও আহিলাবতীর পুত্র ঘটোৎকচের পুত্র বর্বরিক। এই বর্বরিকের অসাধারণ যুদ্ধ করার ক্ষমতা ছিল। তিনি তার গুরুকে খুশি করে তিনটি তীর লাভ করেছিলেন, যা দিয়ে যে কোনো যুদ্ধ জয় করতে পারতেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে কৃষ্ণ বর্বরিকের এই শক্তির ক্ষমতা জানতে পারেন এবং তখন তিনি বর্বরিকের কাছে এসে তার মাথা দান করার জন্য অনুরোধ করেন, কারণ বর্বরিকের এই ক্ষমতা দিয়ে কৌরবরা যুদ্ধে জয়ী হতে পারত, যা ছিল অনৈতিক। বর্বরিক তিনি তার গুরুকে দেওয়া কথা রাখতে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। তিনি তার মাথা কৃষ্ণকে দান করতে রাজি হন। তখন বর্বরিকের এই মহান আত্মত্যাগের কারণে কৃষ্ণ তাকে শ্যামরূপে পূজিত হওয়ার বর দেন। তিনি আরও বলেন, কলিযুগে বর্বরিক খাতু বা খাটু শ্যাম নামে পূজিত হবেন এবং তার ভক্তরা তার কাছে যা চাইবেন তা তিনি পূরণ করবেন। কথা মতনই বর্বরিকের মাথা খাতু বা খাটু গ্রামে স্থাপন করা হয়, যা পরে খাটু বা খাটু শ্যাম মন্দির নামে পরিচিত হয়। খাটু শ্যামের ওই মন্দিরটি রাজস্থানের শিকার জেলায় অবস্থিত এবং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ তীর্থস্থান। প্রতি বছরই ফাল্গুনী তিথিতে বড় করে মেলা হয় ওখানে এবং লক্ষাধিক ভক্ত আসেন তখন। পশ্চিম বর্ধমান জেলায় রানীগঞ্জে আরও একটি নতুন করে খাটু শ্যামের মন্দির ওপেন করা হয়। এটা শুধুমাত্র পশ্চিম বর্ধমানে নয়, পুরো পশ্চিমবঙ্গের মধ্যেই সবচেয়ে বড় খাটু শ্যামের মন্দির। রানীগঞ্জের খাটু শ্যামের এই মন্দিরের গেটটা তো আপনারা দেখতেই পেলেন। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে ঢুকে এসেছি, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছে যে আমরা মন্দিরে ঢুকতে পারছি না, তাই এখানে একটু দাঁড়িয়ে রয়েছি। এত বৃষ্টির মধ্যেও আমাদের তিথি দিদিভাই দেখুন খুব আনন্দ পাচ্ছে। দেখতেই পাচ্ছেন প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। ওদিকে মন্দিরে আরতি কীর্তন আরম্ভ হয়ে গেছে। অগত্যা আর আমরা থাকতে পারলাম না, আস্তে আস্তে হেঁটে সিঁড়ি দিয়ে মন্দিরের উপরে চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন মন্দিরটা পুরোটাই শ্বেত পাথর দিয়ে তৈরি। এর আগের আমার মাইথনের ব্লগটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, তাই ওখান থেকেই আমরা সরাসরি যেহেতু এখানে আসছি, আমরা কেউ স্নান করেছিলাম না, তাই খাটু শ্যামজির এতটাই কৃপা যে আমাদেরকে প্রত্যেককে এই বৃষ্টির জলে স্নান করিয়ে পবিত্র করে নিল। একদিকে মন্দিরের ভেতর এবং বাইরে চারিদিক দিয়ে এত সুন্দর আলো, অন্যদিকে আরতি কীর্তনের সুমধুর ধ্বনি, সব মিলিয়ে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে যা ভাষায় বর্ণনা করা যায় না।
এত সুন্দর আরতি কীর্তন তো আপনারা এতক্ষণ দেখতেই পেলেন। এখন বাইরে বেরিয়ে এসে দেখছেন তো চারিদিকে একটু বৃষ্টি কমেছে, তাই সবাই মিলে একটু ভিডিও এবং ফটোশ্যুট করায় ব্যস্ত। আমি বাকি কথাগুলো আপনাদেরকে একটু বলে নিই। এখন তাহলে আপনাদেরকে একটু জানিয়ে দিই যে খাটুশ্যামের এই মন্দির দর্শন করতে কিভাবে আসবেন। এখানে আসতে হলে আপনাদেরকে যে কোনো স্টেশন থেকে রানীগঞ্জ স্টেশনে প্রথমে আসতে হবে। তারপর রানীগঞ্জ স্টেশন থেকে মাত্র দশ টাকায় টোটো অ্যাভেলেবল, মন্দিরের গেটের সামনেই একেবারে নামিয়ে দেবে আপনাকে। তাছাড়াও ন্যাশনাল হাইওয়ে বা পাঞ্জাবি মোড় দিক দিয়েও এখানে আসা যায়। পাঞ্জাবি মোড় থেকে এই শ্যাম মন্দিরটির দূরত্ব মাত্র দু কিলোমিটার। গেটের দুপাশে যে দুটো রাস্তা এসে মন্দিরে মিলছে, একটি রানীগঞ্জ স্টেশন থেকে আসছে, অন্যটি ন্যাশনাল হাইওয়ের দিক থেকে আসছে। এবার আসা যাক মন্দিরের পূজার সামগ্রী। ঢুকতে যে দুপাশের দোকানগুলো দেখতে পেলেন, সেখান থেকে এই মন্দিরের পূজার সামগ্রী কিনতে পেয়ে যাবেন। এই মন্দিরটি ভোর পাঁচটা থেকে খুলে যায়, একটা পর্যন্ত খোলা থাকে। মাঝখানে কিছু সময় বন্ধ থাকে, আবার চারটার সময় খুলে যায়, তারপর সাড়ে নটার সময় আরতি কীর্তন হয়, তারপর দশটার সময় বন্ধ হয়ে যায়। এত বৃষ্টি হওয়ার কারণে মন্দিরের বাইরেটা আপনাদেরকে সেরকমভাবে দেখাতে পারলাম না ঠিকই, কিন্তু ভেতরের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। এখান থেকে মন্দিরের ভেতরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। উপরে রয়েছে খুবই সুন্দর সুন্দর ঝাড়বাতি, খাটু শ্যামজির বিগ্রহ, সাথে বিভিন্ন দেবদেবতাদের বিগ্রহও রয়েছে। পূজারীদের তাদের প্রতি এত সুন্দর করে আরতি কীর্তন এবং সেবা এবং এত এত ভক্তদের উপস্থিতি সব মিলিয়ে ভাষায় বর্ণনা করার মতো নয়। আমি তো একেবারে মুগ্ধ হয়ে গেছি এই দৃশ্য দেখে, তাই আপনাদেরকেও একবার এই দৃশ্য দেখতে আসার জন্য অনুরোধ করব। এখন ভাইজি রিম্পার বাড়ি বার্নপুরে আবার ফিরে যাচ্ছি। যেতে যেতে ভাইজি রিম্পার কাছে শুনলাম যে এখানে একটা বিখ্যাত জিলাপি এবং লিটি চোখার ধাবা আছে। আর কারোরই যেহেতু সারাদিন সেরকম কিছু খাওয়া হয়নি, তাই সবাই ঠিক করলো এখানে একটা ব্রেক নেব। রানীগঞ্জের এই বিখ্যাত লিটি চোখার ধাবাতে এখন আমরা চলে এসেছি। এখানে এত বড় বড় লিটিগুলো যে কিভাবে বানাচ্ছে সেটা সত্যি দেখার মতো, তাই আপনাদের সামনেও এক ঝলক তুলে ধরলাম। আপনারা যদি এখানে আসেন তাই এখানের বিখ্যাত লিটি চোখা এবং এই বড় বড় জিলাপি একেবারেই মিস করবেন না, এগুলো খেতে কিন্তু অসাধারণ। এই বড় বড় জিলাপি এবং লিট্টিগুলো পিওর ঘিতে বানানো। এখানে আমরা সবাই মিলে একটু ফ্রেশ হয়ে নিলাম, চা, জিলাপি এবং লিট্টি চোখা খেয়ে নিলাম, তারপর বাড়িতে ফিরে গেলাম। তাহলে ফ্রেন্ডস, আমার তিথি দিদিভাইয়ের বার্থডে উপলক্ষে বার্নপুরে আসার চারটা ব্লগই আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার এই ব্লগগুলো যারা এখনও দেখেননি তাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। আর যারা অলরেডি আমার এই ব্লগগুলো দেখে নিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার কোন ব্লগটি আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি সবকটি ব্লগই আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। এই যে দেখুন আমার ছেলে সবার জন্য লিটি চোখা নিয়ে চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন আমার ভাইজি মুন, পুচুনি, রিম্পা আর পরিবারের বাকি সকলে মিলে খুবই আনন্দ করে এগুলো খাচ্ছি। বিখ্যাত এই লিটি চোখা এবং জিলেপি সবাই মিলে খুব আনন্দ করে খাওয়ার পর সকলে মিলে বাড়ি ফিরে গেলাম। পরের দিন সকালবেলায় আমার বাড়ি অর্থাৎ খড়গপুরে আসার পালা। পরদিন খুব সকালে উঠতে হবে বলে বাড়ি ফিরে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালবেলা আমার ভাইজি রিম্পার বর তারক ওর গাড়ি করেই বার্নপুর স্টেশনে আমাদেরকে ছেড়ে দিল। আমার ভাইজি জামাই তারক, আপনারা হয়তো ওকে খুব ভালোভাবে চেনেন, কিন্তু আমাদের সঙ্গে এর আগে বেশি ক্লোজড হয়নি, তাই ওর সম্বন্ধে অতটা বেশি জানতে পারিনি। ও এতটাই সিনসিয়ারিটি এবং কর্তব্যপরায়ণ এবং এতটাই ভালো যে ওইভাবে ওই দিন যদি না আমাদেরকে পৌঁছে দিত স্টেশনে, তাহলে আমরা জাস্ট ওই ট্রেনটা পেতামই না। ওর এই ব্যবহারই আমাদেরকে খুবই মুগ্ধ করেছে, তাই এটুকু না বলে থাকতে পারলাম না। আমরা ট্রেনেও চেপে পড়েছি। এই ট্রেনটাতেই আমরা এসেছিলাম এবং এটাতেই আমরা যাচ্ছি। এটা বাঁকুড়া আদ্রা হয়ে যায়। তাই আপনারা যারা মেদিনীপুর এবং খড়গপুরে থাকেন তারা যদি মাইথন, কল্যাণেশ্বরী কিংবা শ্যাম মন্দিরে যেতে চান, আমাদের মতো এরকম ট্রেনে করেও যেতে পারেন। ব্রিজের ওপাশ দিয়ে যেতে যেতে দেখুন ট্রেনটা যাচ্ছে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ, এই যে সুন্দর, ওই দেখো আমার পিছনে ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে।
আপনারা যদি এখানে আসেন তাহলে আদ্রা স্টেশনে এই কেকটা অবশ্যই নেবেন, কারণ এই কেকটা খেতে খুবই টেস্ট, খুবই সফট। শুনেছি আদ্রার এই কেকগুলো নাকি খুবই বিখ্যাত। তারপর ট্রেন থেকে নেমে আমরা বাড়ি ফিরে গেলাম। আজ তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।